আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং পরবর্তীতে দেখবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো কৃষক ভাইয়েরা, আমি আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্ট নিয়ে কথাবার্তা বলবো বা শেয়ার করব, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড লাউ, নাম হচ্ছে ডালিয়া। হাইব্রিড লাউ, F1 hybrid লাউ, নাম হচ্ছে ডালিয়া। এটা মূলত বাংলা লাউ বলা হয়। আপনারা যারা দেখতে পাচ্ছেন, এটা বাংলা লাউ, সেটা নাম হচ্ছে ডালিয়া। মালেক সিডের একটি প্রোডাক্ট। এটা কোম্পানির নাম হচ্ছে মালিক সিডস, মালিক সিডের একটি প্রোডাক্ট। তো গাইস, আপনারা যারা ভালো মানের লাউ বীজ খুঁজতেছেন তাদের জন্য ডালিয়া ভালো মানের লাউ বীজ হবে। এটা মূলত সারা বছর চাষ উপযোগী, পোকামাকড়, রোগ, রোদ, বৃষ্টি সহনশীল জাত। ফলন 40 থেকে 45 সেন্টিমিটার লম্বা হয়। ফল 40 থেকে 45 সেন্টিমিটার লম্বা হয়। সবুজ সুষম আকার আকৃতির, নরম ও অত্যন্ত সুস্বাদু। গড় ওজন 1 থেকে 1.5 কেজি হয় বা 2 কেজি হয়। বীজ বপনের 50 থেকে 55 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। এটা বীজ বপনের 50 থেকে 55 দিনের ভিতরে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড লাউ ডালিয়া, মালেক সিডের একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনারা যারা 12 মাস লাউ চাষ করেন বা লাউ বীজ রোপণ করেন, তাদের জন্য মালেক সিডের এই ডালিয়া বীজ ভালো মানের বীজ হবে, হাইব্রিড লাউ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। আর আপনারা যারা এই লাউ লাগাবেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা ডালিয়া বীজ একবার লাগান, লাগিয়ে দেখেন আর ডালিয়া কেমন কার্যকরী ফসল হবে ইনশাল্লাহ, বেশি বেশি ফলন দিবে। এই হাইব্রিড লাউ ডালিয়া মালেক সিডের, এটার দাম কত? এই 10 গ্রামের প্যাক সাইজের দাম মাত্র 175 টাকা। অনেক কৃষক ভাইয়েরা আমার জিজ্ঞাসা করেন, "ভাই, দামটা দেন।" তো প্যাকেটের গায়ে মূল্য দেওয়া আছে 175 টাকা 10 গ্রামের। তো গাইস, আমার চ্যানেল আবার বলতেছি, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন। তো গাইস, আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘর। আপনাদের মাঝে শেয়ার করছি আমাদের দোকানের কার্ড। তো গাইস, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে মালেক সিডের এই লাউ। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।